বলে তারা সাংবাদিক, তারা বলে তারা নিরপেক্ষ, তারা বলে তারা জনগণের কণ্ঠস্বর। কিন্তু আপনি যখন গভীরে তাকাবেন তখন তাদের কলম চলে না তাদের বিবেকের নির্দেশে, চলে দিল্লির রিমোট কন্ট্রোলে। এই দেশের মাটিতে দাঁড়িয়ে তারা কাজ করছে অন্য দেশের স্বার্থে। তারা চুপ থাকে যখন বিএসএফ গুলি করে হত্যা করে আমাদের বাংলাদেশের কৃষককে। তারা চিৎকার করে তখন যখন ভারতের সামান্য কিছু আমাদেরকে দেয়। সীমান্তে গুলি চলছে, বাংলাদেশের রক্তে মাটি মিশে গেছে, কিন্তু বড় বড় চ্যানেল বলছে বিএসএফ এর ভুল বোঝাবুঝি বা আত্মরক্ষামূলক ব্যবস্থা নিয়েছে। প্রশ্ন হলো একটাই, তারা কাকে রিপোর্ট করছে, কার জন্য রিপোর্ট করছে? বাংলাদেশের জন্য হয় নাকি ভারতেরও হয়ে দালালি করছে? একশো চোদ্দ জন বাংলাদেশে নিহত হয়েছে, কিন্তু তাদের মৃত্যু যেন কোনো সংবাদই আসে না দালাল মিডিয়ার কাছে। ওরা শুধু মানুষ নয়, ওরা শুধু সংখ্যা। তাদের মৃত্যুর উপর দাঁড়িয়ে আমাদের বাংলাদেশের দালাল মিডিয়াগুলো আরো দালালি শক্ত করেছে। ভারতীয় আধিপত্য আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রগে রগে তারা ঢুকিয়ে দিচ্ছে। আপনি যখন ভারতীয় আগ্রাসন নিয়ে কথা বলবেন তখন তারা আপনাকে উগ্রবাদী বা উস্কানিদাতা বা ভুল ছড়ানো লোক, ভুল তথ্য ব্যাখ্যা দেয়, এই ধরনের লোক বলে আপনাকে আখ্যা দেবে। কারণ আপনি ভারত বিরোধী নয়, আপনি হলেন দেশপ্রেমিক। কিন্তু যখন দেশপ্রেমটাই তখন তাদের জন্য ক্রাইম হয়ে যায়। দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে কথা বলাটা আমাদের বাংলাদেশের দালাল মিডিয়ার কাছে যেন এক ধরনের ক্রাইম। আমাদের বাংলাদেশের একজন বিশ্লেষক বলছেন, আমাদের বাংলাদেশের মিডিয়া আজ নিজেদের শেকড় ভুলে গিয়েছে। তারা চায় আপনি না জানুন সীমান্তে কি ঘটছে, তারা চায় আপনি জানুন ভারতীয় অভিনেতাদের কবে জন্মদিন, তাদের কবে মৃত্যুবার্ষিকী এবং ভারতে কবে কখন কোন সিনেমা মুক্তি পেয়েছে এবং কোন সিনেমা কত কোটি টাকা ইনকাম করেছে সেটা আপনি জানুন, কিন্তু সীমান্তে কি ঘটছে সেটা আপনাকে জানতে দেবে না আমাদের বাংলাদেশের দালাল মিডিয়াগুলো। একটি যদি প্রেস যদি অন্য দেশের প্রচার যন্ত্র পরিণত হয় তবে সেই দেশের মানুষ কি করে সত্য জানবে? সেই দেশের মানুষের জন্য সত্য জানাটা কতটা কষ্টকর সেটা আমাদের বাংলাদেশের মিডিয়াগুলোর দিকে তাকালে এবং আমাদের বাংলাদেশের মানুষের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন আমাদের বাংলাদেশে সত্য জানাটা কতটা কঠিন। এই নীরবতা এবং এই পলিটিক্যাল সার্ভিস কেবল সাংবাদিকতা নয়, এটা হলো বিশ্বাসঘাতকতা, এটা হলো দালালি, এটা হলো আত্মা বিক্রি করে এবং ইতিহাস বিক্রি করে নতুনভাবে দালালি করা এবং যে দেশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া। আর যে দেশের সাংবাদিকরা দালালি করে সে দেশের মেরুদণ্ড ভেঙে যায়। তাই আমাদের বাংলাদেশের মেরুদণ্ড ঠিক করতে হলে আমাদের কি কি করতে হবে তা পরবর্তী পর্বে আপনাদেরকে আমি জানাচ্ছি।
তারা শুধু মিডিয়া নয়, তারা হয়ে উঠেছে ভারত থেকে বসানো এক অদৃশ্য পরিচালকের পুতুল। বাংলাদেশের মিডিয়া এমন কিছু প্রতিষ্ঠান আছে যারা ভারতের জন্য সংবাদ তৈরি করে আর বাংলাদেশের মানুষকে করে রাখে অন্ধ। এই মিডিয়াগুলো কখনো সীমান্ত হত্যা নিয়ে গর্জে ওঠে না। টিপাইমুখে বাঁধ, সুনামগঞ্জ শুকিয়ে গেলে তারা বলে প্রাকৃতিক পরিবর্তন। ভারতীয় পণ্য বাংলাদেশের সয়লাব হয়ে গেলে তারা লেখে ভোক্তাদের নতুন পছন্দ। ভারতের তথাকথিত গবেষণা ফাউন্ডেশনের নামে মিডিয়া ব্যক্তিদেরকে দেওয়া হয় সম্মাননা, টাকা, সফর আর সম্মেলন, আর তার বিনিময়ে তারা আমাদের বাংলাদেশের স্বার্থকে বিক্রি করে দিচ্ছে এবং আমাদের বাংলাদেশের মানুষ থেকে তারা সত্য লুকাচ্ছে। আমাদের বাংলাদেশ জাতীয় একটি টিভি চ্যানেলের টকশোর সঞ্চালক প্রায় প্রতি সপ্তাহে তারা ভারতের পক্ষ হইয়া কথা বলেন এবং দুই হাজার তেইশ সালে দিল্লিতে সার্ক মিডিয়া সামিটে ভারতে সফর করে আমন্ত্রণে যোগ দেন। ফিরে এসে তিনি রিপোর্ট করেন ভারত চাইলে বাংলাদেশ আরও উন্নত হতে পারে এবং ভারত যদি চায় বাংলাদেশ অনেক উন্নত হবে। কিন্তু তার মুখে কোনোদিন শোনা যায়নি বাংলাদেশের সীমান্ত হত্যা বন্ধ করা দরকার। ভারত যে বাংলাদেশের অসংখ্য মানুষকে হত্যা করছে প্রতি বছর, সেই হত্যা এখনো বন্ধ করা উচিত। এই বিষয় নিয়ে কখনো তার মুখে কোনো কথা শোনা যায় না। আরেকটি অনলাইন নিউজ পোর্টাল দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র ভারতের সংস্কৃতি, সিনেমা এবং বিনিময় নিয়ে তিরানব্বইটি রিপোর্ট প্রচার করেছে, কিন্তু মেঘনায় পানির স্তর কমে গিয়েছে এটি নিয়ে একটি খবরও পর্যন্ত প্রচার করেন। তাদের ভাষা শুনলে মনে হয় বাংলাদেশ ভারতের একটি রাজ্য মাত্র। এবং একটি রিপোর্টে দেখা গেছে দুই হাজার তেইশ সালে ভারতের হয়ে পজিটিভ রিপোর্ট করছে আমাদের বাংলাদেশের ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো পাঁচশো চোদ্দটি, আর নেগেটিভ নিউজ করছে মাত্র তিনটি। এটা হলো আমাদের বাংলাদেশের দালাল মিডিয়াগুলোর কথা বলছে এবং আমাদের বাংলাদেশের মিডিয়াগুলোর বাস্তবতার কথা আপনাদের সামনে। তারা মুখে মুখে বলে স্বাধীনতা, কিন্তু তাদের হাতে লোম, তাদের কথা দিল্লির উচ্চ পদস্থ পলিসি ইউনিট পর্যন্ত তাদের কথা বলে। এরা সাংবাদিক নয়, ওরা হলো স্পাই। তারা দেশের অভ্যন্তরীণ মনোভাব প্রভাবও দিল্লিকে জানাইয়ে। তাদের অনেকের নামই আপনি জানেন, তাদের চেহারা আপনারা দেখেন, কিন্তু আজ বুঝে নেন তারা কার হয়ে কাজ করছে। এখনই বুঝতে হবে, এখনই জানতে হবে আমাদের বাংলাদেশের কারা শত্রু এবং আমাদের বাংলাদেশি হয়ে, বাংলাদেশের সাংবাদিক হয়ে, বাংলাদেশের টাকা খেয়ে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং আমাদের বাংলাদেশকে তারা একের পর এক বিপদে ফেলাচ্ছে। যুদ্ধ শুধু ট্যাঙ্ক দেওয়া হয় না, যুদ্ধ হয় সংস্কৃতির মাধ্যমে, যুদ্ধ হয় পর্দার ওপারে। আর এই যুদ্ধ আমরা প্রতিনিয়ত হেরে যাচ্ছি বিনা শব্দে, বিনা প্রতিবাদে। আজ বাংলাদেশের ঘরে ঘরে বাজে ভারতীয় চ্যানেলের আওয়াজ, ছোট্ট শিশুদের মুখে হিন্দি সংলাপ, নারীরা শেখে কিভাবে শাশুড়িকে ষড়যন্ত্রে ফেলতে হবে, আর পুরুষরা শেখে প্রেম মানে বলিউড গ্রামার। একটি গবেষণা অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে আমাদের বাংলাদেশের মোট বিয়াল্লিশ শতাংশ টিভি দর্শক হলো ভারতীয় কন্টেন্ট দেখে।
এবং তেষট্টিটি সিরিয়াল আমাদের বাংলাদেশে নিয়মিত চলে। ইউটিউবে বাংলাদেশে কভার চ্যানেলগুলোর ভিতরে ষাট পার্সেন্ট হলো বলিউড টিভি। আমরা ধীরে ধীরে ভুলে যাচ্ছি আব্দুল আলিম, লালন, আব্বাস উদ্দিনের গান। আমরা ভুলে যাচ্ছি বাউল, জারি এবং সারি গান। আমরা হয়ে গেছি এক একটা ইন্ডিয়ান কনজিউমার। ভারত শুধু চায় না নদী, ভারত চায় মন, সেটা আপনার নিয়ন্ত্রণ করছে বিনোদনের মাধ্যম। বাংলাদেশে ইউটিউব ট্রেন্ডিংয়ের ভিতরে দশটির ভিতরে ছয়টি হলো ইন্ডিয়ান, এবং কখনো কখনো ভারতীয় গানের কভার, কখনো কখনো ভারতীয় সিরিয়ালের ক্লিপ, আকার কখনো কখনো ভারতীয় অভিনেত্রীদের পোশাক বিশ্লেষণ। এটাই কি আমরা চেয়েছিলাম? মিডিয়া এখন ভারতে ভরা, স্ক্রিনে ভারতে ভরা, মনেও ধীরে ধীরে দিল্লি ঢুকে যাচ্ছে। আর এটাই কি আমাদের বাংলাদেশের স্বাধীনতা? একটি ঘটনা, দুই হাজার তেইশ সালে একটি জনপ্রিয় বাংলা নাটক হিন্দি শব্দ বেশি ব্যবহার করার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু একই চ্যানেলে আবার চালু হলো নতুন সিরিয়াল পুরনো বলিউড ধাঁচে। তারা আমাদের খাবারের উপর দখল চায় না, তারা চায় আপনি কি দেখছেন, কি ভাবছেন এবং আপনার সন্তানকে কি শিখাচ্ছেন এবং আপনি কি ভুলে যাচ্ছেন। তারা চায় সেটাকে নিয়ন্ত্রণ করতে। একটি বাংলাদেশের একটি পাড়ায় শিশুরা খেলছে, একজন লোক বলছে, ভাই মুঝে তুম নেহি পেয়ার করতে। পাশে থেকে এক বয়স্ক মানুষ ঘুরে তাকাচ্ছে এবং আশ্চর্য হয়ে দেখছে এসব মানুষ কি বলছে। যে বাংলা ভাষা নিয়ে আমরা রক্ত দিয়েছি, যে বাংলা ভাষা নিয়ে আমরা সংগ্রাম করেছি, সেই বাংলা ভাষা আজ আমাদের শিশুরা ভুলে যাচ্ছে। এটা শুধু সাংস্কৃতিক লড়াই না, এটা হলো আমাদের বাংলাদেশের বাংলা ভাষার অস্তিত্বের লড়াই। তারা আমাদের মাঝে আছে, তাদেরকে আমরা চিনি এবং দেখি এবং বিশ্বাস করি, কিন্তু তারা আমাদের বিশ্বাসকে প্রতিনিয়ত ভাঙছে। তারা বিক্রি করছে দেশের, আর তাদের অনেকে জাতীয় পুরস্কার প্রাপ্ত, অনেকে টিভি চ্যানেলের নিয়মিত মুখ, কেউ কলম লেখে, কেউ টকশোতে কথা বলে, কিন্তু তারা সবার আগে ভারতীয় দালাল। একটি রিপোর্টে দেখা গিয়েছে আমাদের বাংলাদেশের দুই হাজার বাইশ সালে ছয়জন বড় বড় সাংবাদিক এবং নিয়মিত মুখ ভারতীয় দালাল, এবং সাথে সাথে আমাদের বাংলাদেশের তিনটি বড় বড় টিভি চ্যানেল ভারতের দালালি করে, সে বাংলাদেশের পক্ষ হয়ে কথাই বলে না। ভারতের যেটা ভালো হয় সেটা প্রচার করে, ভারতের যেটা খারাপ হয় সেটা প্রচার করে না, বাংলাদেশের বিপক্ষে গেলে সেটা প্রচার করে, কিন্তু বাংলাদেশের পক্ষে গেলে সেটা ভালো করে প্রচার করে না। শুধু তাই না, ওই রিপোর্টে দেখা গেছে আমাদের বাংলাদেশের প্রধান সম্পাদক নয় জন ভারতীয় দালাল এবং ভারতের হাজার হাজার কোটি টাকা বিজনেস করে এবং ভারত থেকে তাদের জন্য টাকা আসে। আমাদের বাংলাদেশের নয় জন প্রধান সম্পাদক, তাদের সবকিছু বাংলাদেশে, কিন্তু এত হাজার কোটি টাকা কেন ভারত থেকে আসে? এটা যেমন আপনার প্রশ্ন তেমন আমার প্রশ্ন, সকলের প্রশ্ন। একজন সাংবাদিকের আটবার ভারত সফর, একটি চ্যানেলের মালিকের ভারতীয় ব্যবসার সঙ্গে পাঁচ কোটি টাকার লেনদেন, একজন কলামিস্টের ষাটটি আর্টিকেল যেখানে প্রতিটি ভারত প্রীতিতে ভরা, কিন্তু বাংলাদেশের স্বার্থে একটা পর্যন্ত আর্টিকেল লেখেনি, ষাটটি বই লিখে ফেলছে। সেই ষাটটি বইয়ের ভিতরে আমাদের বাংলাদেশের পক্ষ নিয়ে বাংলাদেশের কোনটা উপকার হবে সেই বিষয় নিয়ে কোনো লেখা নেই।
ভারত পৃথিবীতে ভারতের উপকার হবে সেই বিষয় নিয়ে তারা কথা বলে, কিন্তু বাংলাদেশের উপকার হবে বাংলাদেশ নিয়ে তারা গবেষণা করা তাদের সময় নেই। কারণ ভারতের টাকায় তাদের পেট ভরে গেছে, ভারতের টাকায় তাদের ভুঁড়ি ভরে গেছে, পকেট থেকে শুরু করে সব জিনিস ভরে গেছে। যার পরে তারা এখন বাংলাদেশকে চোখে দেখে না। বাংলাদেশ থাকে, বাংলাদেশে টাকা খায়, সব জিনিস করে বাংলাদেশে, কিন্তু তারা এখন বাংলাদেশকেই চোখে দেখে। তারা ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের ভিতরে উগ্র জাতীয়বাদ বাড়ছে, এমন তারা দিল্লিতে গিয়ে বাংলাদেশের বিপক্ষে সমালোচনা করছে, কিন্তু যখন তারা ঢাকা আসে তখন তারা ভারতের বিরুদ্ধে কোনো কথা বলে না, বরং প্রশংসায় পঞ্চমুখ। শুধু তাই না, ভারত থেকে সফর করে আমাদের বাংলাদেশের কয়েকজন সাংবাদিক এসে বলেছিল ভারত ছাড়া বাংলাদেশের অগ্র অধিকার হওয়া সম্ভব না। আরেকজন সাংবাদিক বলছে বিএসএফ কেবলমাত্র সীমান্ত রক্ষা করেছে, আর যা গুলি করছে মানুষ মরছে সেটা আত্মরক্ষার জন্য, তারা সেটা ভুল বোঝাবুঝি হয়েছে, সেখানে ভারতের কোনো দোষ নেই, বিএসএফ এর কোনো দোষ নেই। আরেকজন সাংবাদিক বলছে ভারত আমাদের জন্য যা করেছে তা আপন ভাই কখনো। এসব কথা কার লেখা স্ক্রিপ্ট? সেটা কি বাংলাদেশের নাকি দিল্লির রাইটিং রুম থেকে লেখা হয়েছে? সেটা হুবহু তারা কপি পেস্ট করে আমাদের বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের কাছে পৌঁছে দিচ্ছে। একটি ছোট্ট ছেলের হাতে বাংলাদেশের পতাকা, কিন্তু পিছনে টিভিতে বাজছে ভারতীয় জাতীয় সঙ্গীত। তারা শুধু কলম নয়, তারা বিক্রি করছে আমাদের বাংলাদেশের ইতিহাস। তারা পরবর্তী প্রজন্মকে শিখাচ্ছে ভারত আমাদেরকে মুক্তি করেছে, তাই চিরঋণী থাকতে হবে। কিন্তু তারা বলে না আমরা তিরিশ লক্ষ মুসলমান এমন তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছি। তাদের মুখে কখনো এই কথা শুনবেন না। আর শুনলেও মাঝে মাঝে শুনবেন, যে সময় ভারতের পক্ষে কথা বলবে, ভারতের কাজে লাগবে সে সময় কথা বলবে। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, সে কথা তারা তখনই বলে যখন তাদের স্বার্থে লাগে, ভারতের স্বার্থে লাগে, তখনই তারা এই সমস্ত কথা বলে। আর অন্য সময় তাদের মুখে আপনি এই কথা শুনতেও পারবেন না এবং শুনবেন। আর যদি কেউ ভারতের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাকে বলা হয় পাকিস্তানি ভাবধারার লোক। আর যদি কেউ দেশের পক্ষে কথা বলে তাকে বলা হয় উগ্রবাদ, জঙ্গি এবং সন্ত্রাস। কারা তৈরি করেছে এই ভাষা, কারা তৈরি করেছে এই চিন্তা, আপনি কি জানেন? আমাদের বাংলাদেশের দালাল মিডিয়া এবং আমাদের বাংলাদেশের ভারতীয় দালাল বুদ্ধিজীবীরা এই সমস্ত শব্দ, এই সমস্ত কথা আমাদের বাংলাদেশকে শেখাচ্ছে, আমাদের বাংলাদেশ জনগণকে শেখাচ্ছে। এর দ্বারা যতই দিন যাচ্ছে ততই আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ কমে যাচ্ছে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। একটি পত্রিকার শিরোনাম এবং টিভির স্ক্রিন এবং ভারতীয় পতাকা সব পুরো ছাই করতে হবে। নতুন করে আমাদের ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের ইতিহাস লিখতে হবে। জেগে ওঠো বাংলাদেশ, এখনই জেগে উঠতে হবে। যদি না জেগে ওঠো বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম ভুলে যাবে আমাদের বাংলাদেশের স্বাধীনতা, আমাদের বাংলাদেশ আধিপত্য এবং ভারতের আধিপত্য আমাদের বাংলাদেশের রগে রগে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানে ঢুকে যাবে। সময় আমাদের কথা বলার দ্বারা, প্রতিবাদ করার দ্বারা, বিভিন্ন সংবাদ সম্মেলন প্রতিবাদ প্রতিরোধ করার দ্বারা কোনো লাভ হবে না। সময় এখনই এখনই প্রতিবাদ করতে হবে, শেষ সময় আসার আগ পর্যন্ত।
তাদের আর না চেনার সময় নেই। মুখোশ খুলে দাও, প্রতিটি দালালের মুখোশ উন্মোচন করো। কারণ এ লড়াই শুধু মিডিয়ার নয়, এ লড়াই আমাদের অস্তিত্বের, এ লড়াই আমাদের বাংলাদেশের এবং আমাদের বাংলাদেশের জন্য, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এ লড়াই আমাদের অস্তিত্বের জন্য। এটাই বাংলাদেশ। যে জাতি এবং যে দেশের মিডিয়া বিক্রয় হয়ে যায়, সে দেশকে ইতিহাসের মধ্যে থেকে ভুলে যায়, পৃথিবীর মানচিত্র থেকে সেই দেশ মুছে যায়। তাই আমাদের বাংলাদেশ মুছে যাওয়ার আগে, ইতিহাস থেকে আমাদের বাংলাদেশের নাম ভুলে যাওয়ার আগে আমাদেরকে সতর্ক হতে হবে। বাংলাদেশকে টিকিয়ে রাখতে হলে আমাদের দালাল মিডিয়া এবং দালালদের বিরুদ্ধে কথা বলতে হবে। আমাদের বাংলাদেশে অনেক দালাল মিডিয়া আছে, সেই সমস্ত দালাল মিডিয়ার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে ভারতের ষাটটির উপর চ্যানেল চলে আমাদের বাংলাদেশে, কিন্তু আমাদের বাংলাদেশের একটি মাত্র চ্যানেল ভারতেও চলে না। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং ভারতের সমস্ত টিভি চ্যানেল টিভি চ্যানেল থেকে শুরু করে যত ধরনের যা কিছু আছে সমস্ত জিনিস এখনই বন্ধ করতে হবে। এখন যদি না বন্ধ করি, ভারতের আধিপত্য আমাদের মনে এমনি এখনই নিয়ন্ত্রণ করছে, কয়েকদিন পর আমাদের সমস্ত জিনিস ভারত নিয়ন্ত্রণ করবে। তাই সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার আগে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে প্রতিরোধ করতে হবে বা আমাদেরকে প্রতিবাদ করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়া যাবে।